হয়, এখানে কত হবে? 93 হবে, 63, 63 হবে না? আচ্ছা, তাহলে এখানে কত হবে? 63 হবে। আচ্ছা, এখানে যদি আমি 23 দিই তাহলে এটা পরিবর্তন করে কত হবে? 32 হবে, 32 হবে। এখন খেয়াল করেন, যখন স্থান পরিবর্তন হচ্ছে, যেমন এইটা ছিল 19 হয়ে গেছে 91, এটা ছিল 39 হয়ে গেছে 93, ছিল 17 হয়েছে 71, তার মানে স্থান পরিবর্তনের ফলে যেটা, এটা কি, এটাকে আমরা ধরলাম সংখ্যাটি, এটা হচ্ছে সংখ্যাটি, আর এটা হচ্ছে স্থান পরিবর্তনের ফলে নতুন সংখ্যা হয়েছে, এটা নতুন সংখ্যা। এখন এখানের মধ্যে একটা জিনিস খুব মানে সুন্দর করে বোঝার ট্রাই করবেন, ছিল 19 হয়েছে 91, সংখ্যাটা বাড়ছে না কমছে? সংখ্যা বাড়লো না কমলো? বাড়ছে। যদি সংখ্যাটা বৃদ্ধি পায়, তার মানে নতুন যে সংখ্যাটা এটা তো বৃদ্ধি পাইছে, তার মানে যদি স্থান বিনিময়ের ফলে কোনো সংখ্যা যদি কি হয় বৃদ্ধি পায় বা কখনো যুগও থাকে, যুগ বুঝছেন, যুগ কেন হয় পরে আমি বলবো না, বৃদ্ধি মানেই ধরেন আপাতত যুগ, তাই না? যদি বলা হয় কোনো সংখ্যা স্থান বিনিময়ের ফলে এত বৃদ্ধি পাইছে, মানে কত বৃদ্ধি পাইছে তো আমরা বিয়োগ করে বের করব, বৃদ্ধি পাইছে এটা কিভাবে বের করব বলেন? বিয়োগ করে বের করব, আমরা পরে বিয়োগ করব। যদি বৃদ্ধির কথা বলে তাইলে সংখ্যাটি ছোট, সংখ্যাটি কি থাকবে? ছোট হবে। কেন ছোট হবে? দেখেন, ছিল 19 হইছে 91, তার মানে এখানে অবশ্যই বৃদ্ধি হইছে না? 19 থেকে 91 মানে বৃদ্ধি হইছে, তার মানে যেটা থেকে বৃদ্ধি হলো ওইটার নাম সংখ্যাটি, ওইটার নাম কি বলেন? এটার নাম সংখ্যাটি, সংখ্যাটি। তার মানে যদি কখনো বলে স্থান বিনিময়ের ফলে হ্রাস পাইছে, কি পাইছে বলেন? হ্রাস পাইছে বা বিয়োগ হইছে, তাইলে বুঝবেন সংখ্যাটি বড়। কি বললাম বলেন তো? আগে বুঝেন, আমার সাথে সাথে কথা বলেন, একটু পরে মজা পাবেন। তাইলে সংখ্যাটি কি হবে? বড় হবে। কি বলছি বলেন আবার? যদি স্থান বিনিময়ের ফলে সংখ্যাটি বড় বৃদ্ধি পায় তাহলে সংখ্যাটি ছোট, হ্যাঁ সংখ্যাটি ছোট। আর যদি স্থান বিনিময়ের ফলে সংখ্যাটি হ্রাস পায় তাহলে সংখ্যাটি বড়। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন ছিল 91, স্থান বিনিময়ের ফলে হয়ে গেছে 19, তাহলে এখানে সংখ্যা হ্রাস পাইছে না হলো বলেন? হ্রাস পাইছে, হ্রাস পাইছে, তার মানে হ্রাস যেহেতু পাইছে সংখ্যাটি বড়, সংখ্যাটাই কি বলেন? সংখ্যাটি বড়। এখন খেয়াল করেন, এইটার আমরা একটু বিয়োগ করবো, আপনারা সবাই একটু বিয়োগ করেন। 19 এবং 91 এর ব্যবধান কত? 72, 72 না? আচ্ছা, 39 এবং 93 একটু দেখেন কত হয়? 54, 54, তাই না? আচ্ছা, 17 এবং 71 একটু বিয়োগ করে দেখেন ক্যালকুলেটর থাকলে, তাইলে এটা কি হবে? 54। আবার দেখেন 27 আর 72-এর ব্যবধান কত?
45 নাকি? এই দুইটার ব্যবধান কত? 36 63-র ব্যবধান কত? 27।
27।
এরপরে দেখেন এই দুইটার ব্যবধান কত? 23 32 ব্যবধান কত? 9। মজার একটা বিষয় আপনাদেরকে শিখাই, দেখেন খেয়াল করেন, এইটা তো ক্লিয়ার যেটা বলছি, এটা আমি ওই পাশে মার্ক করে রেখে দিই এটা। এখন আপনারা দেখেন এই যে ব্যবধানটা, ওইটা দেখবেন বারবার বারবার কি আসে পরীক্ষায় প্রশ্ন করা হয়, তাই না? আমরা একটু আগে যেটা দেখছি এটা কত? 54 বৃদ্ধি পাইছে, পাইছিলাম কিনা দেখেন, একবার পাইছি 27 বৃদ্ধি পাইছে, পাইছি না? এই যে এটা, হ্যাঁ এইরকম, এইটা হচ্ছে আপনার বৃদ্ধির কথা লেখা থাকবে। এখন মজার একটা বিষয় আমি বলি, ধরেন আপনার সামনে 19 এবং 91, তারপরে 39 এবং 93, এগুলা কিচ্ছু নাই। হ্যালো, বুঝতেছি? একটু মনোযোগ দেন এখন। এগুলা কিচ্ছু নাই, জাস্ট আমি বললাম যে 72 বৃদ্ধি পাইছে, 54 বৃদ্ধি পাইছে, 45 বৃদ্ধি পাইছে, তাই না? 54 বৃদ্ধি পাইছে, 9 বৃদ্ধি পাইছে। এখন মজার যে বিষয়টা হচ্ছে যে আমরা এই যে অঙ্কগুলা যেগুলা দেখছি 19 এবং 91, এই যে সংখ্যাগুলো, এগুলা জানিও না দেখিও নাই, শুধু আমরা শুনছি যে এখানে 72 বৃদ্ধি পাইছে, 54 বৃদ্ধি পাইছে। তাহলে আপনি কিভাবে এই যে ডিজিটগুলো আছে এখান থেকে আপনি বের করে ফেলতে পারবেন আসলে ওইখানের মধ্যে কোনটা উত্তর হতে পারে। কিরকম? একটা জিনিস মনে রাখবেন, এখানে একটা সূত্র লিখেন, ওই সূত্র থেকে একটা পরীক্ষার প্রশ্ন আসছে, তাও প্রাইমারিতে আসছে। অঙ্কদ্বয়ের লিখেন, অঙ্কদ্বয়ের পার্থক্য লিখেন, অঙ্কদ্বয়ের কি পার্থক্য না, পার্থক্য, অঙ্কদ্বয়ের পার্থক্যের একটা সূত্র দিই। সূত্রটা হচ্ছে ওই যে মানে বৃদ্ধি বা হ্রাস আছে না, এই যে বৃদ্ধি বা হ্রাস যেটাই হোক, ওইটাকে আপনি অবশ্যই কত দ্বারা ভাগ করতে পারবেন? 9 দিয়ে ভাগ করতে পারবেন। হ্যাঁ, কত দ্বারা ভাগ করা যাবে? 9 দিয়ে ভাগ করা যাবে, 9 দ্বারা ভাগ করা যাবে। এখন 9 দিয়ে ভাগ করলে আপনার কি হবে? এইটা দিয়ে একটা অঙ্ক শেষ, মানে শুধু ওইখান থেকে প্রশ্ন আসছে, এইরকম প্রশ্ন আসছে, প্রশ্ন এসছে এবং বলা হয়েছে যে সংখ্যাদ্বয়ের পার্থক্য কত, বুঝছেন? বলছে সংখ্যাদ্বয়ের পার্থক্য কত, তার মানে কি আপনি ওই যে বৃদ্ধি আছে যেটা, ওইটাকে 9 দিয়ে ভাগ করলে উত্তর শেষ, একদম সহজ হিসাব। এখন আপনি দেখেন এইটা আছে কত বলেন, এটা কত? 72 না? কত আছে?
72।
72। এখন আছে 72। এখন এই যে অঙ্ক দেখতেছেন এখানে কত আছে বলেন তো? 19, আর এখানে আছে 91। এই দুইটার অঙ্ক যেটা আছে, একটা আছে কত? 9, তাই না? 9 থেকে 1 গেলে কত হয় বলেন? 9 থেকে 1 গেলে কত হয়? 8 হয় না? কত হয়? 8। আবার দেখেন এখানে কত আছে? 9 এবং 3, এই দুইটার পার্থক্য কত? 6, 6। এই দুইটা পার্থক্য সব জায়গায় 6। 7 থেকে 1 গেলে কত হয়? 6। আবার এখান থেকে 7 থেকে 2 গেলে কত হয়? 5। আবার 7 থেকে 2 গেলে কত হয়? 5। এটা এই যে অঙ্কদ্বয়ের যে পার্থক্যগুলো, এই যে সংখ্যার মধ্যে যে পার্থক্যটা, এই পার্থক্য আপনি যেটা দিয়ে বের করবেন এটা হচ্ছে এই ব্যবধান বা হ্রাসকে 9 দিয়ে ভাগ করলে তা পেয়ে যাবেন। খুবই চমৎকার। দেখেন আপনি যে 72 আছে না, 72কে 9 দিয়ে ভাগ করেন কত হয়? 8 নং 72, কত হয়েছে? 8। কত হইল বলে? 8। এখন দেখেন সঠিক করে দেখেন তো এই দুইটার অঙ্কদের পার্থক্য 8 কিনা? 8।